ভাবি, এই ভাবি, আপনি এমবুড়া পরে এমবুড়া থেকে দেন। এই হলো অবস্থা। অর্থাৎ আমি খাদ্য মেনটেন করতে বলছে আমার কোম্পানি। খাদ্য মেনটেন করার পরে যে প্রবলেম ফেস করতেছি সেটা হলো এই প্রবলেম। এই করুন ভাবি, আপনি এমবুড়া দিবেন, আপনি এমবুড়া দিবেন, ঠিক আছে? তাহলে এমবুড়া থেকে অম্বুরা যাবো না, আর অম্বুরা থেকে এমবুরা যাবো না। দেখছেন কি দুই খুব পুরাটা ক্লিয়ার খালি হয়ে গেছে গা। এইভাবে দিতে আপনি এমবুড়া দিবে ভাবি, এমবুড়া দিব, আপনি এমবুড়া দিবেন। হ্যাঁ, না না, এইখানে আসবে তো কিছু, এইখানে আসবে, এইখান থেকে এখানে আসবে, আমি করতেছি। এইভাবে দিবেন। এইখানে 5000 মুরগি একত্র হয়ে গেছে, অর্থাৎ এক বঙ্গা করে খাদ্য দেওয়া হয়েছে। অবস্থা দেখেন কি অবস্থা করতেছে মুরগি। একজন মানুষের যদি ক্ষুধা লাগে তাহলে কীরকম করতে পারে, আর এই মুরগি কীরকম করতেছে খাবারের জন্য।